যদি শুদ্ধ, খালেস ঠিক না হয়, ওই কাজ যতই সুন্দর হোক, সেটা আল্লাহ এবং রসুলের কাছে কি হয় না, গ্রহণযোগ্য হয়। এই হাদিস রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার একটা শানে বুরুজ বলার একটা পরিবেশ প্রেক্ষাপট রয়েছে। বদরের যুদ্ধের সময় মক্কা কাফের কবি শায়ের আবুল উজ্জা, যে কাফেরদের পক্ষ হয়ে মক্কায়ে মুআজ্জামা থেকে মদিনায়ে পাকে হিজরতের, যখন মুসলমানরা মক্কায়ে মুআজ্জামা থেকে মদিনায়ে পাকে হিজরত করলেন, তখন একজন লোক যার নাম মুহাজিরে উম্মে কাইস, মুহাজিরে উম্মে কাইস নামে এক ব্যক্তি, সেও মক্কায়ে মুআজ্জামা থেকে হিজরত করে মদিনায়ে পাকে চলে গিয়েছে। সাহাবায়ে কেরাম, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত সাহাবী, ওনারা আল্লাহ এবং রসুলের নির্দেশে দ্বীন, ঈমান, ইসলাম রক্ষা করার জন্য হিজরত করলেন। আর এই লোক মুহাজিরে উম্মে কাইস হিজরত করলেন, কারণ ওই মহিলার একজন প্রেমিকা মহিলা ছিলেন, সে হিজরত করার কারণে সেও হিজরত করল। উদ্দেশ্য তার প্রেমিকাকে পাওয়া, বিবাহ।